আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমরা নবাবগঞ্জের আন্দারকোটা। এটা হলো একটি জমিদার বাড়ি, যেটা প্রাকৃতিক দুর্যোগ অথবা কিসের কারণে বলা যাচ্ছে না। তিনতলা ভবনটার মধ্যে একতলা মাটির নিচে চলে গিয়েছে আর দুইতলা এখনো উপরে আছে। আমরা ভিতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ অন্ধকার। আর এটার যে সিঁড়িগুলো সেগুলো অনেক উঁচু উঁচু, আদিম যুগের, সে কারণে উঠতেও অনেক কষ্ট হয়। আর এই তো এটার উপরে বিল্ডিং এ চলে আসছে। এটা ছাদের মতো, কিন্তু এটার অনেকগুলো কক্ষ রয়েছে। কক্ষগুলোর ভিতরে সম্পূর্ণ অন্ধকার, কোনো আসবাবপত্র নেই। তবে ধারণা করা যায় কোন জায়গায় কি জিনিস ছিল, কারণ আদিম যুগে এখানে রাজারা থাকতো। ভবনের প্রত্যেকটা কক্ষে দেখা যাচ্ছে আদিম প্রাচুর্যের ছোঁয়া। সুন্দর নকশা করা আছে ভবনগুলোর মধ্যে, কিন্তু কালের বিবর্তনে এগুলো ময়লা হয়ে নষ্ট হয়ে গিয়েছে, রংগুলো উঠে গিয়েছে। মানুষে যখন এখানে দর্শনে আসে, দর্শনার্থীরাও এটাকে অপরিষ্কার করে ফেলে। ভবনের বিভিন্ন দেওয়ালের মধ্যে বিভিন্ন দাগ দিয়ে থাকে। দেখতেই পাচ্ছেন ভবনের কি সুন্দর কারুকার্য করা আছে। এতে ভালোভাবে বোঝা যায় যে আগের রাজাদের রুচি কত সুন্দর ছিল। ভবনের প্রত্যেকটি কক্ষে সুন্দর করে নকশা করা আছে, প্রত্যেকটি কক্ষে সুন্দর এই ডিজাইনগুলো বসানো আছে, যেগুলো আদিম ঐতিহ্যের প্রতীক হিসেবে ধরা যায়। প্রত্যেকটা ভবনের প্রত্যেক রকমের গল্প রয়েছে দেখা যায়। এই যে দেখেন সিঁড়িটা, সিঁড়িগুলো একদম উঁচু উঁচু, নামতে গেলে হোঁচট খেলেই কিন্তু অবস্থা খারাপ হয়। ভিতরের দিকে দেখেন সম্পূর্ণ অন্ধকার, লাইট ছাড়া যাওয়াই অসম্ভব। আমরা এখান দিয়ে লাইট জ্বালিয়ে এসেছি। ভবনের এদিকে পাশে এখন বসতি হয়ে গিয়েছে, কিন্তু আদিম যুগে তেমনটা ছিল না। আশেপাশে কোনো এরকম বিল্ডিং ছিল না, এই বিল্ডিংটাই শুধু ছিল। দেখেন কি সুন্দর নকশা করা। এই যে ভবনের ভিতরে সম্পূর্ণ অন্ধকার, অন্ধকার হওয়ার কারণে মূলত এই ভবনটির নাম রাখা হয়েছে আন্ধারকোটা, মানে ব্ল্যাক হোল যেটাকে বলা হয়। এটা হলো একটা রুম, দেখছি আমরা যে এই কক্ষের ভিতরে অনেক বড় একটা গুহা, সেই গুহাতে আমরা দেখলাম, এই যে দেখেন, এটা খুবই অন্ধকার থাকার কারণে আমরা ফোনের লাইটটা ব্যবহার করে ওঠানামা করছিলাম। এটা নবাবগঞ্জে আছে, দোহার নবাবগঞ্জ, ঢাকা ১ আসনে। আপনারা চাইলে দেখে যেতে পারেন, ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।